আয়াত আটচল্লিশ। يوم تبدل الأرض غير الأرض والسماوات وبرزوا لله الواحد القهار। অনুবাদ: যেদিন এ জমিন পরিবর্তিত হয়ে অন্য জমিন হবে এবং আসমানসমূহ, আর মানুষ উন্মুক্তভাবে উপস্থিত হবে এক একছত্র অধিপতি আল্লাহর সামনে। তাফসির। এক নম্বর ফুটনোটের বিবরণ। এখানে কেয়ামতের ভয়াবহ অবস্থা ও ঘটনাবলী বর্ণনা করা হয়েছে। কেয়ামতের দিন বর্তমান পৃথিবী পাল্টে দেয়া হবে এবং আকাশও। সবাই এক ও পরাক্রমশালী আল্লাহর সামনে হাজির হবে। পৃথিবী ও আকাশ পাল্টে দেওয়ার এইরূপ অর্থও হতে পারে যে তাদের আকার ও আকৃতি পাল্টে দেয়া হবে, যেমন কুরআনুল কারিমের অন্যান্য আয়াত ও হাদিসে আছে যে সমগ্র ভূপৃষ্ঠকে একটি সমতল ভূমিতে পরিণত করে দেয়া হবে। এতে কোনো গৃহের ও বৃক্ষের আড়াল থাকবে না এবং পাহাড়, টিলা, গর্ত, গভীরতা কিছুই থাকবে না। এ অবস্থার বর্ণনা প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা। অর্থাৎ গৃহ ও পাহাড়ের কারণে বর্তমানে রাস্তা ও সড়ক বাঁক ঘুরে ঘুরে চলেছে, কোথাও উচ্চতা এবং কোথাও গভীরতা দেখা যায়। কেয়ামতের দিন এগুলো থাকবে না, বরং সব পরিষ্কার ময়দান হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন ময়দার রুটির মতো পরিষ্কার ও সাদা পৃথিবীর বুকে মানবজাতিকে পুনরুত্থিত করা হবে। এতে কারও কোনো চিহ্ন, গৃহ, উদ্যান, বৃক্ষ, পাহাড়, টিলা, গর্ত, গভীরতা কিছুই থাকবে না। অন্য এক হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ইয়াহুদি এসে প্রশ্ন করল, যেদিন পৃথিবী পরিবর্তিত করা হবে সেদিন মানুষ কোথায় থাকবে? তিনি বললেন, পুলসিরাতের নিকটে অন্ধকারে থাকবে। মুসলিম তিনশো পনেরো নম্বর হাদিস। অন্য বর্ণনায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলাম যে সেদিন মানুষ কোথায় থাকবে। তিনি বলেছিলেন, সিরাতের উপর। মুসলিম সাতাইশশো একানব্বই নম্বর হাদিস। এ থেকে জানা যায় যে বর্তমান পৃথিবী থেকে পুলসিরাতের মাধ্যমে মানুষকে অন্যদিকে স্থানান্তর করা হবে। ইবনে জারির সৈয়দ তাফসির গ্রন্থে এ মর্মে একাধিক সাহাবী ও তাবাইর উক্তি বর্ণনা করেছেন। বাস্তব অবস্থা আল্লাহ তাআলাই ভালো জানেন।